আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে মাহাদুন নদভী চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদেরকে এমন একটি কিতাবের সাথে পরিচয় করিয়ে দিতে চাই যা উপমহাদেশে সর্বপ্রথম নাহু সরফের সকল কাওয়ায়েদ ও তালিলাত এর সমন্বয়ে সুবিন্যস্ত কাওয়ালেব ভিত্তিক লেখা হয়েছে। কিতাবটি হল আল ফাওয়াইদুল জলিলাহ ফিল কাওয়ালিবিল আরবিয়া, যা উস্তাদুল আসাতিজা আদিবুল উদাবা মুফতি মাহবুবুর রহমান কিশোরগঞ্জি হাফিজাহুল্লাহ এর স্বহস্তে লিখিত চার খণ্ডে বিন্যস্ত। চলমান সময়ে আরবি ভাষার উপর অনেক কিতাব রচিত হলেও সেগুলো কালেব ভিত্তিক না হওয়ায় সর্বস্তরের ছাত্ররা তা অধ্যয়ন করে আরবি ভাষা ও সাহিত্য আয়ত্ত করতে সক্ষম হয় না। কিন্তু আল ফাওয়াইদুল জলিলা নামক কিতাবটি সুবিন্যস্ত আকারে কালেব ভিত্তিক হওয়ায় দুর্বল সবল নির্বিশেষে সর্বস্তরের ছাত্ররাই তা অধ্যয়ন করে আরবি ভাষা ও সাহিত্যের দক্ষতা অর্জন করতে পারে। এমনকি ইসিম, ফেল ও হরফ চিনতে না পারা ছাত্রটিও জটিল থেকে জটিল যে কোনো কিতাবের এবারত পড়তে সক্ষম হয় এবং যে কোনো তারকিব সহ আরবি ভাষায় অনর্গল কথোপকথন ও লিখন দক্ষতা অর্জন করতে পারে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের এই কিতাবটি সারা দেশে ছড়িয়ে পড়েছে, এমনকি বিভিন্ন মাদ্রাসার পাঠ্যসূচিতেও নেশাবভুক্ত হয়েছে এবং প্রতিনিয়ত কিতাবটি হোম ডেলিভারিও করা হয়। আপনারাও যারা কিতাবটিকে সংগ্রহ করতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন। আপনার গন্তব্যে বিশ্বস্ততার সাথে খুব অল্প সময়ে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।